থাকুন সেটাই কামনা করি বন্ধুরা। তো আজকে তো আমি এখনো রান্না করতেছি, দুই দিন আমি বিকালবেলায় লাইভে গেছি। তো বিকেলবেলা লাইভে গেলে হয় কি, অনেক সময় ওই যে দাদুভাই ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে ওই বাহানা করে আর কি, তো ওই জন্য আর কি আর কথা বলা তেমন একটা হয় না। তো আমার বন্ধুরা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? তো আমি কিন্তু এই টাইমে আসতাম আগে, তো শুধু দুই দিন বা তিন দিন এরকমই হবে হতো, আমি বিকেলবেলা গেছি, তো আর কথা বলা তেমন একটা হয়নি। তো আজকে রান্না করতে করতে চিন্তা করলাম যে বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, আর ফাঁকে ফাঁকে একটু রান্নাটা সেরে নিই, ওই আর কি। এই তো বন্ধুরা রান্নাটা বসাইছি, আপনারা হয়তো দেখতেছেন কিনা জানি না, দেখালে দেখবেন আর কি। এই যে অনেকগুলা রান্না হয়ে গেছে। আর অনেক সময় হয় কি রান্নাঘরে অনেকটা আওয়াজ বেশি আসে, তো ওই জন্যে আমি আর রান্নাঘরে আসি না, রান্নাঘরে লাইভটা করি না। এই যে আপনারা আপনারা শুনুন না কেমন আওয়াজটা হচ্ছে, তো এই আওয়াজের ভিতরে কি কেউ কিছু করতে পারে বলুন? তো এদিকে তো আরেকটা রান্না বসাইছি, রান্নাটা আমি এখন আর দেখাচ্ছি না, তো ওটা ভিডিও ভিডিওর ভিতরে দিয়ে দিব আর কি। আর রান্নাঘরের অবস্থা তো বুঝেন যে রান্নাঘরের অবস্থা কেমন হয় আর কি, সবারই মনে একই রকম হয়। কদিন পর পরে তেল কাজটা হয়ে যায়, যেমন এই যে চশমা পরে রান্নাঘরে আসি, চশমাটা গোলাটে হয়ে গেছে। তেল ওই যে রান্না করতে হলে তো তেল কাজটা হবে বন্ধুরা বলুন। তো সব দিন তো আর চশমা টশমা এগুলা অতটা ইয়ে করা যায় না। তো সব কিছু নিয়েই বন্ধুরা আজকের লাইভটা। নমস্কার বন্ধুরা, সবাই দেখতে থাকুন বন্ধুরা। তো যদি ভালো লাগে লাইক কমেন্টস করতে বলবেন না, এটা আমি আশা করতে পারি না। আর এই যে শুনুন কি অবস্থা, তো এদিকটা এখন মামনি দেখুক, আমি ওইদিকে গিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। তো চলুন যাই, আর এই তো আপনাদেরকে দেখাই ওই ইয়েটা হয় না আর কি। আর আমার ফুল গাছটা, এটা আমার মনের মতো গাছ, এই ফুল গাছ আমার অনেক ফুল দেয়, সেটাই আর কি। তো চলুন যাই, কারণ এখানে অনেক আওয়াজ। মামনি কত কিছুক্ষণ পরে তরকারিটা একটু লাড়া দিয়ে তো বাবা, আজকে কেন জানি না অন্ধকার আসতেছে।
ক্যামেরাটা পরিষ্কার করলে কি পরিষ্কার হবে? আজকে একটু অন্ধকার আসতেছে, আর মুখটা অনেকটা তেলতেলে হয়ে আছে, কারণ রান্নাঘরে তো তেল মশলার কারবারে বেশি থাকে, তাই না? তো সে আর কি। তো সব কিছু নিয়ে বন্ধুরা, এখানে একটু আওয়াজ আস, এখানেও আওয়াজ আসতেছে, আমি কোন দিকে যাবো বলুন তো? আর দাদুভাই শোনা মাত্র দেরি, দাদুভাই এখন হাজির হয়ে যাবে। তো এখন তো দাদুভাই জাগিয়ে আছে, দাদুভাই খেলাধুলা করতেছে, আবার টেলিভিশন দেখতেছে, সেই আর কি। তো আমার বন্ধুরা কেমন আছেন, কি আসে বিষয় সব কিছু জানাবেন। আর আশা করব যে আমার সাথে সবাই যোগদান করবেন আর কি। তো আপনারা যদি আমার পাশে থাকেন বন্ধুরা, আমার আর কোনো চিন্তা থাকে না আর কি। তো আপনারা পাশে থাকবেন সেটাই আমি আশা করব। আর ওই যে বলে না যে বসে খাওয়াটা, আর বসে খেলে আর কি আর শরীরে জং ধরে যায়, তো সেই জন্যে আমার একটু চলাফেরা করা বা কাজকর্ম করা সব নিয়ে আর কি। আর এদিকে আমার একটা বারান্দা আছে, ওইখানেও আমি ফুল গাছ করছি আর কি। ফুল গাছের অনেক অনেকগুলো ফুল গাছ আছে আমার, অনেক ফুল পাই। আমার বন্ধুরা হয়তো আমার ভিডিও দেখলে অনেকে বলতে পারবেন যে আমার অনেকগুলো ফুল গাছ আছে, সেই আর কি। তো দাদুভাই আসতে লাগছে, বুঝছেন, মা ডাক দেওয়াতে চলে গেছে, আবারও হয়তো চলে আসবে, কারণ মা আর আটকে রাখতে পারবে না। তো আমার দাদুভাই আসলে কেউ কিছু মনে করবেন না। এই তো দাদুভাই চলে আসছে, তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, লাফালাফি করবে না, লাফালাফি লাফালাফি করলে কিন্তু দিদিভাই মার দেবো। হুম, দিদিভাই কিন্তু দিদিভাই লাফালাফি করবে না ভাই। এবার দেখো, এ হলো আমার দাদুভাই। আর রাত্রে তো ওনার খুব মানে কি অবস্থা করে সে সে জানে। ভাই তুমি তুমি দুষ্টু দুষ্টু করবে না কিন্তু, বন্ধুরা কিন্তু দেখতেছে। আমি আর ওর সাথে বসে দেখতে পারিনি, বুঝছেন, খাটের ভিতরে ধাপ ধাপ করে লাফ দিতেছে তো ওই যে ওই জন্যে। মামনি তুমি রান্নাটা একটু দেখো বাবা, আমি এবার নিচে বসে গেলাম। এখানে লাফ দিলে কিন্তু তুমি ব্যথা পাবে, বুঝছো? আমার শোনা হবে। তুমি টেলিভিশন দেখো গা, দিদিভাই একটু বন্ধুদের সাথে কথা বলে দিদিভাই চলে আসতেছে, ঠিক আছে?
ঠিক আছে।
তো বন্ধুরা যা বলি আর কি, আমি আসলে বন্ধুরা, এই যে আমার মতো বয়সে যদি আপনাদের সাথে যদি আমি একটু দেখা না করি, একটু ভালো লাগা, এটা কি খারাপ কিছু বলুন? খারাপ তো কিছু না। আর কেন জানি না এরকম ঝাপসা ঝাপসা আসতেছে কেন সেটাও বুঝতেছি না। আমার মনে হয় সূর্যের আলোর কারণে এরকম হচ্ছে আর কি। তো ওই সূর্যের আলোটা একটু বেশি আমার ঘরে আসে, তো সেই জন্যে আমার আবার ফুলগুলো বেশি ফুটে, বুঝছেন? তো আমার মতো যারা আছেন, আমি মনে করি যে তারা সবসময় এরকম খুশিভাবে থাকবেন। দেখবেন যে মনটা ভালো থাকলে না শরীরটা ভালো হয়ে যায়, যেটা একটা বাস্তব কথা। আপনি মনটারে মনটারে কোনো সময় বৃদ্ধ করেন না। আরে বয়স হলে কি হয়েছে, বয়সটা বয়স তো মাত্র একটা সংখ্যা ব্যাপার। আর আপনার মনটা হয়েছে যে গিয়ে মনটা রাখবেন, হাসি খুশি থাকবেন, দেখবেন যে খুব ভালো লাগবে। ওই যে আমাদের দুইজনের একই অবস্থা, আমরা দুইজন সকালবেলা একটু বের হয়ে যাই, সকালবেলা একটু হাঁটে টাটি এসে তারপরে দুইজনে ওইখানে বসি, ওইখানে বসে কিছুক্ষণ গল্প গুজব করি, তারপরে যে সে আবার বাসায় চলে আসি। বাসায় এসে মামুনি মামুনি বাইকে নিয়ে যাও, ভাই দুষ্টু দুষ্টু করতেছে কিন্তু, এদিকে আসে এদিকে আসে এদিকে আসে। এই যে বন্ধুরা দেখো, ওরে ওরে ইয়েটা দত্ত বাবা, ওর ভাল্লুকটা চালাই দাও সে আর কি। তো যা বলতেছিলাম আর কি, দুজনে এসে কিছুক্ষণ গল্প গুজব করে তারপরে সব কিছু নিয়ে আলাপ আলোচনা করি। তারপরে সে বাসায় এসে মামুনি তো চাটা সব কিছু রেডি করে রেখা রাখে। মামুনি, আমার মামুনি লক্ষ্মী মামুনি, সেটা আমি সব ভিডিওতে বলি এবং সবাইকে বলি, সবাইকে বলি। তো আর মামুনি সব কিছু করে রাখে। তো এসে গরম গরম একটু চা খাই, আরও কিছুক্ষণ বসে গল্প গুজব করে, তারপরে সে সকালবেলা কি হবে আর সকালবেলার জলখাবারে কি হবে মামুনিকে জিজ্ঞাসা করি। তো মামুনি কিছুটা আগিয়ে রাখে, ওই যে ধরেন একটু ওই যে হয়তো চনা করলাম বা পুরবরা কিছু করলাম, ওই পুরটুরগুলো সব সব কিছু মামুনি রেডি করে রাখে, বুঝছেন? তো ওই ওই জন্যে আমার একটু ইয়ে হয় না আর কি, কোনো সমস্যা হয় না, মামুনি সব দেখাশোনা করে। তো আর আমার ব্যাপারটা তো মামুনি আর একটু বেশি করে দেখাশোনা করে। এই যে দুপুরবেলা একটু ঘুমাইলাম, ঘুমাইলে কিন্তু ও ও এসে দেখে যে আমার গায়ে রৌদ্র পড়তেছে কিনা, ওই যে আমার ঘরের চতুর্দিকে রৌদ্র আসে, রৌদ্র পড়তেছে কিনা বা কোনো দিকে ফাঁকা আছে কিনা বা আমার ঘুমের কোনো ব্যাঘাত ঘটতেছে কিনা, সব কিছু দেখে কিন্তু ও। এই যে বিছানা করা থেকে শুরু করে, আমি আবার আপনারা মনে করেন না যে আমি কি মামুনির গল্প নিয়ে বসছি, না বন্ধুরা, আমি আসছি আপনাদের সাথে কথা বলতে। এখন আপনারাই বলুন যে আপনারা যদি কোনো কিছু না জিজ্ঞাসা করেন, তাহলে আপনারা যদি আমার সাথে কথা না বলেন, তাহলে আমি কিভাবে কথাটা বলি? এবার আপনারাই বলুন।
আর আজকে তো দেখি যে আমার কোনো বন্ধুই কোনো কিছু বলতেছেন না, তো না বললে আমি কীভাবে বলবো বলুন তো? আমার মনে হয় আমার কোনো একটা সেটিং টেটিং কোনো একটা ইয়ে হয়েছে আর কি, তো সেজন্য হয়তো কেউ আসতে পারতেছে না বা এরকম কিছু হতো হয়তো বা হবে আর কি, সে আর কি। তো সব কিছু নিয়ে আমি একে একে কথা বলে যাচ্ছি আর কি। এই যে নিচে বসে গেলাম, আবার মাটিটা হয়েছে যে আমার খাটে, আমার ওই যে কি বলে মানুষে বলে না যে আমি সোফায় ছাড়া বসবো না বা খাটে বসে আমি সব কিছু করবো বা আমার কিন্তু ওরকম না। আমি কিন্তু সবসময় মাটিতে থাকতে ভালোবাসি, বুঝছেন বন্ধুরা? আমি ওই যে মাটির সাথে আমার যোগাযোগ, আমি একটু মাটিতে শুয়ে থাকতে পারলে আমার ভীষণ শান্তি লাগে। সেটা আমার কি বলবো, আমার এই যে বিয়ের পর থেকেই, আমার বিয়ের পর থেকে বা বিয়ের ওরকম হবে আর কি। তো আমার শাশুড়ি আবার আমার জন্য একটা পাটি রেখেছে। ওই আমাদের মাটির ঘর ছিল, অনেক বড় ঘর, সে যে আপনি যদি এই মাথা থেকে কথা বলেন ওই মাথাতে গিয়ে আর শোনা যাবে না, এরকমই ঘর আমাদের। তো আমার শাশুড়ি আবার আমার জন্য একটা পাটি রাখতো সবসময়, যে আমি রান্নাবান্না করে এসে যেন একটু শুয়ে আর পাটিটা বিছিয়ে একটু শুয়ে থাকতে পারি। সেজন্য আমার শাশুড়ি সবসময় এটা চিন্তা ভাবনা করে ওই যে একটা পাটি রেখে দিছে। তো আর তারপরে আরও আছে, যেমন আমি ওই যে বড় পান খেতে ভালোবাসি। আমার শাশুড়ির আমল থেকে কিন্তু আমি পান খাই। তো পান খাইতাম যে শুধু ওই যে সব বেলা যে খাইতাম তা না, শাশুড়ি কিন্তু আমার জন্য বড় পানটা বেছে রেখে দিত, আবার চিকন চিকন করে সুপারি কেটে রেখে দিত, বুঝছেন? আমার শাশুড়ি একটু মোটা সুপারি খাইতো, কিন্তু আমার জন্য চিকন করে সুপারি কেটে যতদিন ওনার ইয়ে ছিল আর কি ততদিন উনি রাখতো। তো আমি যে কাটতাম না তা না, তো আমিও ওই যে অনেক সময় হয়তো অবসর পাইছি যে শাশুড়ি বললো যে আমার জন্য, আমি তো বড় বউ, তো বলতো যে বড় বউ আমার জন্য কটা সুপারি কাটতে দিত। তো আমিও সেভাবে অনেকগুলা সুপারি কাটতে দিতাম। তো আমার শাশুড়ি একসাথে অনেকগুলো সুপারি কেটে তারপরে রেখে দিত আর কি। তো তার থেকে ওনার চিন্তা ছিল যে আমি কাজকর্ম করে এসে আমি একটু পান খাবো বা একটু বসবো বা একটু শুবো, ওই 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 ইয়াগুলো ছিল আমার শাশুড়ির। তো সে আর কি, শাশুড়ির নামে যে আমি যে অযথা গপ্প করতেছি বা বদনাম করবো সেটা না বন্ধুরা। আমাদের হাসি খুশি সব কিছু নিয়ে আমাদের জীবনটা ছিল। সবার জীবনে কিন্তু ওই একবারে সবসময় হাসি খুশি ভাবও যায় না, আবার একবারে দুঃখ যায় না, বুঝছেন বন্ধুরা? সব কিছু নিয়ে আমাদের জীবন। তো সব কিছুর মাঝে মুখে একটু হাসি, মুখে একটু হাসি থাকবে, দেখবেন যে আপনার মনটাও ভালো হয়ে গেছে। আপনাকে যে দেখবে তারও মনটা ভালো লাগবে যে ও মনে হয় খুব, হ্যাঁ
দিবার বালুক আমাকে ঘুমের মধ্যে ডিস্টার্ব করছে।
ঘুমের মধ্যে ডিস্টার্ব করছে, সেটা দিদিভাই এসে তারপরে দেখবে। তো এই আর কি, আমাদের যদি দুঃসময় না আসে তাহলে সুখের কথা তো মনে থাকবে, মানে সুখ আসলে তো ওই সুখটা তো আমরা বুঝতেই পারব না সুখটা কী জিনিস। তো মানুষের জীবনে সব কিছু নিয়েই মানুষের জীবন। তো দুঃখের সময় বন্ধুরা মুখ কালো করলে চলবে না, দুঃখকে জয় করতে হবে, কষ্টকে আনন্দদায়ক করতে হবে, বুঝছেন বন্ধুরা? তো আমাদের সে আনন্দটা আছিল, আমাদের ঘরে যেমন কাজকর্ম ছিল তেমন আমরা আনন্দও থাকতাম, অনেক কাজ ছিল। ওই আমি গত ইয়ে গত ইয়েতে মনে বলছিলাম যে আমাদের ধান সিদ্ধ থেকে শুরু করে কোনো কিচ্ছু কমতে ছিল না, কোনো কিচ্ছু কমতে ছিল না, আমাদের সব কিছু ছিল বন্ধুরা। এই যে একটা ঢেকিও ছিল, ঢেকিতে আমরা চালের গুঁড়ি করতাম। তারপরে ওই যে অনেকগুলো কলের ডাল একসাথে ভাজতাম, ভেজে আমাদের জমিনে সব কিছু হইতো। তো ভেজে তো ওই যে দেখা যেত যে আমাদের একটা চা, এটারে আমরা চাকিয়ে বলতাম, অনেক বড়। তো এটারে ঘুরেই ডালগুলাকে চুরতাম। তো চুরার পরে একটু হয়তো দেখা যেত কালো কালো থেকে যেত না, তো ওগুলার আবার ঢেকিতে একটু ইয়ে করে নিলে ওগুলো একবার পরিষ্কার হয়ে যেত, সে আর কি। তো সব কিছু নিয়ে বন্ধুরা খুব ভালো ছিলাম, খুব আনন্দে ছিলাম। ওই যে ছয় ছয়টা দেবর ছিল, আমার নিজের দেবর ছিল, আবার ওই কাকা শ্বশুরের ঘরের দেবরেরা ছিল, আমরা সবাই একসাথে ছিলাম তো তাই আর কি। সব মিলেমিশে আমরা খুব আনন্দের দিন কাটাতাম। হারিকেন বাতি জ্বালিয়ে খাইতাম, সেদিনের কথাই বলতেছি আর কি বন্ধুরা, যে একটা বোম্বা বাতি জ্বালাতাম, জ্বালিয়ে তো আমাদের খাওয়া লাগতো আর কি। অনেক একটাতে হইতো না, দুই তিনটে একসাথে জ্বালিয়ে তারপরে সবাই খেতে বসতো। কারণ এক পনেরো ষোলো জন মানুষ খেতে বসলে যেমন হয় আর কি, তখন আমাদের বাড়িতে কারেন্ট ছিল না। তো সে আর কি, সে জীবনের কথাই বলতেছি বন্ধুরা। খুব আনন্দের দিন গেছে। এখন তো একে একই ঘরে থাকি, কারোর সাথে কথা বলতে পারি না, কারোর সাথে কোনো ইয়ে নাই, যে আড্ডা বরেরও তার সবাই সবার সবার সংসার সংসার হয়ে গেছে। এখনও আমরা একসাথে আছি, যেমন বাড়িতে গেলে সব আমরা এক ঘরে থাকি, এক একসাথে খাওয়া দাওয়া থেকে শুরু করি, সব কিছু আমাদের একসাথে আছে আর কি। তো সে আর কি, তো সব নিয়ে বন্ধুরা ভালো আছি, এখনও ভালো আছি, তখনও ভালো ছিলাম।
তো দেবরেরা তো সবাই আমার সমান সমান ছিল, কেউ আমার বড় ছিল, কেউ আমার আর অনেকটা ছোট। তো বড় যেমন আমি তো বড় ভাইয়ের বউ, বড় থাকলে কি হয়েছে, তো ওরা তো ওরা তো আমাকে সম্মান করতেই হবে, তাই না? তো আমিও আবার ওদের সাথে খুব মিলমিশে। আর আমাদের ঘরে তো অতিথির কোনো অভাব ছিল না। যে আমার রসের রসের পায়েস বসাইছি, আমরা তো মিষ্টান্ন বলতাম, আমরা তো তখন তো আর পায়েস বা এটার উপরে কি বলে জানি না, এরকম কিছু কোনো উচ্চারণ হইতো না। আমাদের নোয়াখালীর ভাষাতে যেরকম শাশুড়ি বলতো এগো মিষ্টান্নের কড়াইয়াটা বসাইতো তো, তো ওরকম আর কি। তো এই শাশুড়ি আবার এটাও বলতো যে মিষ্টান্ন করা কড়াইয়া তো বসাইছি, দেখবা যে মিষ্টান্নটা না নামাইতে অতিথি চলে আসবে, ওই আর কি। সব নিয়ে বন্ধুরা গল্প গুজব তো অনেকটুকু অনেকটা করলাম বন্ধুরা। এবার আমি বন্ধুরা আর আর কতক্ষণ সময় এভাবে আমি কথা বলবো বন্ধুরা। আমার একটা বন্ধু আসছে কোথায় থেকে লাইভটা, চট্টগ্রাম থেকে বন্ধুরা। আমি নোয়াখালীর মেয়ে, চট্টগ্রাম থাকি তো, নোয়াখালীর বউ নোয়াখালীর মেয়ে, চট্ট এখন ওই ছেলের সুবাদে আমি চট্টগ্রাম চলে আসা, বা আমার স্বামীর সুবাদে। স্বামীর সুবাদে বলবো না, কারণ স্বামী তো তখন থেকে চট্টগ্রাম থাকতো, আমি কিন্তু আসিনি, তো ছেলের সুবাদে আমার চট্টগ্রাম চলে আসা, তো এই আর কি। তো বন্ধু ভালো থাকবেন বন্ধু, বন্ধুরা বলতেছি বন্ধুরা খুব ভালো থাকবেন বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সে কামনা করে আজকের মতো এখানে আমি বিদায় নিব। আগামী দিন হয়তো এই এই টাইমে আবার আসবো বন্ধুরা, কারণ আমি বিকাল টাইমে মনে হয় না আমার একটু সুবিধা হয় বা অসুবিধা হয় এরকম কিছু আর কি, এই টাইম হলে আমার জন্য ভালো হয় আর কি, সেই জন্য আমি এই টাইমে আসবো। সবাই ভালো থাকুন বন্ধুরা, নমস্কার। অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। সবাই আমার মতো হাসি মুখে থাকুন, মনটা ভালো লাগবে, আপনাকে যে দেখবে তারও মন ভালো লাগবে। এই কথা বলে আমি শেষ করলাম।